কি করেন আমি স্কুল টিচার স্কুলে পড়ান হ্যাঁ কোন স্কুলে দমদাম পার্কে সরকারি স্কুল সরকারি স্কুল মাইলর আচ্ছা আজকে কি ছুটি না ছুটি না আমি কামাই করে যাচ্ছি আচ্ছা আমি মানে তিন বছর ধরে আপনি ওকি ল্যাঙ্গুয়েজ করছেন না কেন মামলাতে মাইলর তিন বছর ধরে আমার মানে স্যালারি আমি পাচ্ছি না কারণ কারণ এই কারণটাই আমি এখনো পর্যন্ত জানি না পনেরো বছর ধরে বহু মামলা অনারে হাইকোর্টের কাছে হয়েছে যেহেতু বিভিন্ন লিটিগেশন লিটিগেশন নিম্ন আদালতে রয়েছে সেই থেকে আমি কিছুতেই কাগজও পাচ্ছি না এবং চার্জও ফ্রেমিং হচ্ছে না অনারেবল হাইকোর্ট থেকে বিভিন্ন অর্ডার হয়েছে নিম্ন আদালত কোনোভাবেই অর্ডার গুলো মানছে না এবং সার্টিফাইড কপি ভেরিয়াস অর্ডার হয়েছে প্রায় গোটা পঁচিশ তা সত্ত্বেও আমি সার্টিফাইড কপি এখনো পর্যন্ত পাচ্ছি না এবং যেহেতু এইরকম মুভ হচ্ছে অনারেবল জাস্টিস রাজেশখর মান্তা বিভিন্ন এনকোয়ারি বসিয়েছিলেন বিভিন্ন কোর্টের এগেনস্টে তার জন্য আমাকে আদালতে মারা হয় সেটা হচ্ছে দু সালে এবং আদালতে মারার পর যথারীতি দুটো জায়গাতে কমপ্লেনও হয় এফআইআর লজ হয় তার এগেনস্টও বেশ কয়েকটা আর কি হাইকোর্টে আসা হয় পিটিশনের পর এফআইআর হবার পর আজ দু হাজার চব্বিশ তিন বছর হয়ে গেল কিন্তু তার কোনো প্রসিডিংস হয়নি সেগুলো নিয়েও আবার রিটপিটিশন আছে এই দু সালে হবার পর থেকে বাইশ সাল থেকে কোন এক অজ্ঞাত কারণে ডিআই এবং হেডমাস্টার বিভিন্ন জায়গায় প্রসিডিংস আমার বিরোধী করেন এবং আমার মাইনে আমি আজ পর্যন্ত পাইনি কি কারণে আমি চাকরি কবে পেয়েছেন চাকরি দুহাজার সালে দুহাজার সাত তারপর আপনি কনফার্মড হয়েছেন হ্যাঁ আমাদের সময় ছিল এক বছরের মধ্যে কনফার্ম দুহাজার আট সালে কনফার্ম হয়েছে মাইনে পেতেন হ্যাঁ মাইনে পেতাম কবে থেকে বন্ধ হয়েছে বন্ধ হয়েছে দুহাজার বাইশ সাল থেকে এপ্রিলে বন্ধু ঠিক জানি না আমি যতদূর জানি পাচ্ছেন না আমি পাচ্ছি না মাস থেকে আর কারণ আপনি না কারণ আমাকে কেউ জানায়নি এবং আমি আপনি কবে থেকে মামলা করছেন মামলা করছি আমি দু সাল থেকে নিম্ন আদালতে অনারেবল হাইকোর্টে দু হাজার দশ সালে কিসের মামলা ছিল প্রথম ডিভোর্স মামলা ফাইল করি প্রথম ডিভোর্স মানে আবার ডিভোর্স মামলা না মানে প্রথম মামলাটা হচ্ছে আমার ডিভোর্স মামলা আপনি কি উকিল বাবু কাউকে দিয়েছিলেন না হ্যাঁ উকিল বাবুই প্রথম থেকে লড়তেন অনারেবল হাইকোর্টেও আমার হয়ে বিভিন্ন উকিল বাবু লড়েছেন তারপরে যেহেতু অনেকগুলো মামলায় যেহেতু আদালতের সম্পর্কীয় ব্যাপার নিয়ে চলে এসেছে সেই কারণে আমি আর সেরকম উকিলবাবু পাইনি এবং টাকা পয়সারও টানাটানি সেই হিসাবে আমি প্রথম ইন পার্সন আসি দু সাল থেকে টাকা পাচ্ছেন না তার আগে তো আপনি মাইনে পেতেন হ্যাঁ পেতাম টাকা পয়সা নিয়ে টানাটানি কেন হবে না যেহেতু অনেকগুলি মামলা এবং বেশ কিছু কথা এসে গেছে যে এই নিম্ন আদালত দিচ্ছে না কাগজপত্র এই সমস্ত কথাগুলো বলার জন্য আমাকে আসতেই হচ্ছিল নিজেকে ইন পার্সন এইটাই প্রবলেম আদালত কোনো কাগজ আটকে রাখে না না আটকে রাখছে এবং আমি রেজিস্টার জেনারেল কাছে আমাকে লিবার্টি দেওয়া হয়েছে আমি জানিয়েছি এবং দুটি জায়গাতে এনকোয়ারি বসেছে এসিপি সাহেব এবং এসডিপিও সাহেব এনকোয়ারি করছেন অনারেবল জাস্টিস রাজশেখর মান্তার অর্ডারে এবং সেখানে বিভিন্ন ফরেন্সিকও হয়েছে এবং ফরেন্সিকের জন্য লার্নেট কোর্টকে ডিস্ট্রিক্ট জাজকেও ইনস্ট্রাকশন দিয়েছে তা সত্ত্বেও ডিস্ট্রিক্ট জাজ সমেত বিভিন্ন জুডিশিয়ারি টোটাল জাজেসরা কোনো রেকর্ড রিলিজ করেননি অনরেরবল হাইকোর্টে দুটি কন্টেম্প মামলা হয় জাস্ট রিসেন্ট এক মাস আগে অনরের জাস্টিস শুভেন্দু সামন্তর ঘরে যায় রাজসেখর মান্তা সাহেব রিলিজ করার পর আমি আর এরপরে কি করব আমি এতবার বলেছি এপিডেভিড পর্যন্ত কল ফর করা হয়েছে ইচ অ্যান্ড ডেভরি জাজেস এর কাছ থেকে এবং কমিশনার কাছ থেকে তো তারাও এফিডেভিড জমা দেননি এবং সেখানে আমার জায়গাটা ওপেন রেখে অনরেবিল জাস্টিস শুভেন্দু সামন্তটাকে ডিসপোজ করেন যে ওপেন রাখলেন এই কারণে যে আমি প্রমাণটা দেখাই উনি যে কারণে করেছেন ঠিক আছে কিন্তু আপনি যেগুলো বলছেন আপনি কি এতগুলো মামলা একসাথে প্লেস করতে পারবেন ঠিক মতন করে না একটা উকিল বাবু হলে না আমার সেইটাই ব্যাপারটাই আমি বলছি এটার জন্য অ্যামিকা স্কুরি হলে খুব ভালো হয় কারণ অ্যামিকা স্কুরি অলরেডি রাজেশেখর মান্তা সাহেব অ্যাপয়েন্টেড করেছেন আজকে উনি ব্যস্ত আছেন ওটা আছেন আপনার এইট টু নাইন ওয়ান অফ টু থাউজেন্ড সিক্সটিন উনি অ্যাপয়েন্ট করেছিলেন উনি গেছেন বিভিন্ন কোর্সে এখানে নেই মাইলট সেই তো অর্ডারটা উনি পুলিশ কোর্টে তেরো নম্বর কোর্টেতে যখন বসতেন উনি অর্ডার করেছিলেন এবং বিভিন্ন কেসেতে উনি গিয়েছিলেন আমি কাজ হয়েছে অ্যাপিয়ার হয়েছেন আমার বিভিন্ন কেসে সব্যসাচী ভট্টাচার্য তার কাছে এই সমস্ত কপি দেওয়াও আছে যদি ধরুন আমি এলে ভালো হয় তাহলে একটা ডেট হয়ে হতে পারে আর আমি প্রিলিমিনারি একটু বলে নিতে চাইছিলাম যে সব্যসাচী ভট্টাচার্য প্রবাবলি সিটস রাইট নাও হি সিটস ইন বার অ্যাসোসিয়েশন রুম নাম্বার সেভেন্টিন সেভেন্টিন probably আপনি ওনাকে একটা নোটিস দিন নোটিস দিতে হবে না আপনি ওনাকে গিয়ে রিকোয়েস্ট করে বলুন যে জশ সাহেব ডেকেছেন আচ্ছা না রেগুলার এটা এখানে এসেছে তাই তো ঠিক আছে বি মানে নাম্বার মানে আই হ্যাভ নট रिसीव्ड এনি নোটিস বি দ্যাট অ্যাজ ইট মেমরড আই উইল অ্যাপিয়ার সো উইল ইউ লর্শিপ বি কাইন্ড এনাফ টু টেক ইট আপ টুমরো মাইলট আপনি কি নোটিস দিয়েছেন অন্যান্য না অন্যান্য গুলোতে কোনো নোটিস আসেনি হয়নি গুলোতেই আমি যেটা 5008 যেটা সেটাতে আমি নোটিস দিয়ে সবাইকে পাঠিয়ে দিয়েছিলাম সবাই আই হ্যাপি ডিং অন দা কাইন্ডলি ফিক্স আরো মামলা রয়েছে তো আপনি উকিল বাবুদেরকে নোটিস দিন উকিল বাবুদেরকে আপনি পার্টির কাছে পাঠিয়ে দেবেন স্টেটের জন্য তো কেউ অ্যাপিয়ার করছে হ্যাঁ আপনি স্টেটের যে উগিল বাবু আছে তাকে নোটিশ দেবেন আমি মামলাটা পরের দিন রাখছি কোন দিন রাখবো আপনি স্কুলে যাচ্ছেন না তো হ্যাঁ না আমি কালকে দিতে পারবো আজকে কি আমি নোটিশটা দিয়ে দিচ্ছি হ্যাঁ ওখানে বৃহস্পতিবার দিন আমি রাখছি আচ্ছা নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন রিপোর্টার বাংলা বন্ধুরা একজন শিক্ষক তিনি 2010 সাল থেকে চাকরি করছেন এবং দু সালে এসে তার বেতন বন্ধ হয়ে যায় হ্যাঁ বন্ধুরা এটাই ঘটছে এই রাজ্যে এই পশ্চিমবঙ্গে এই তৃণমূল কংগ্রেস এবং এই মমতা ব্যানার্জির আমলে এই ঘটনা ঘটছে তিনি পরিষ্কার করে বলেন যে আমার ঠিকঠাক চলছিল কিন্তু দু সালে এসে আমার বেতন এই সরকার বন্ধ করে দিয়েছে কিন্তু কেন করে দিয়েছে সেই উত্তর তিনি আজও পর্যন্ত বুঝতে পারেননি আপনারা দেখতে পাচ্ছেন যে অমৃতা সিনহার বেঞ্চে কিন্তু সেই মামলা চলছে আর আপনারা তো অবশ্যই জানেন যে অমৃতা সিনহা একজন নাম করা বিচারপতি তার কারণ তিনি এর আগেও প্রচুর কড়া কড়া নির্দেশ দিয়েছেন ইতিমধ্যে আপনাদের দেখিয়েছি দেখাবো আজকে মামলা রয়েছে তো বন্ধুরা এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি যেখানে কোনো শিক্ষক ছাড় পাচ্ছে না দেখুন শিক্ষকের কাজ হচ্ছে শিক্ষা দেওয়া তো সে যদি বেতন না পায় তাহলে সে স্কুলে কেন যাবে সে স্কুলে কেন যাবে আর স্কুলে গিয়ে সে কি করবে তার তো একটা সংসার রয়েছে তো সে যদি বেতন যদি না পায় মানে এই রাজ্যের রাজ্য সরকার কি চাইছে যে মানুষকে ভাতেও মারতে আবার শিক্ষাতেও মারতে মানে আপনাকে কোনো শিক্ষাও দিতে দেবে না এবং আপনাকে কোনো বেতনও দেবে না শুধু এই ক্ষেত্রে নয় আপনারা ইতিমধ্যে জেনেই গেছেন যে ছাব্বিশ হাজার যে চাকরি বাতির মামলা সেটা কিন্তু রাজ্য সরকার ইচ্ছে করেই হেরেছে তার কারণ তার একটাই মানে তৃণমূলের এখন একটাই টেন্ডেন্সি ওই দাঁড়িয়েছে যে টাকা যে কোনো হোক আমাকে বাঁচিয়ে রাখতে হবে এবং এটা আমি ভোটের কাজে লাগাবো কেননা ভোট ছাড়া এই রাজ্যের রাজ্য সরকার আর অন্য কিছু ভাবেও না যাই হোক এটা আপনাদের দেখালাম যে কলকাতা হাইকোর্টে এই চলছে মামলা সেখানে বিচারপতি অমৃতা সেনার বেঞ্চে একজন শিক্ষক তিনি বলছেন যে দু সাল থেকে তার বেতন বন্ধ আজকে তিন বছর তিনি কোনো বেতন পাচ্ছেন না